জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মীন রাশি নিয়ে। এই জীবনে জয় গান কিন্তু আপনাকেই গাইতে হবে, কারণ দেখুন এই মিনের ক্ষেত্রে যেহেতু শনির যে সিস্টেম থাকছে, শনি যেহেতু আপনার লগ্নে বা রাশির উপর বিরাজমান থাকছে এবং সেই ক্ষেত্রে সপ্তমে থাকছে আপনার কেতু এবং এই বৃহস্পতি থাকছে আপনার তৃতীয়ভাবে থাকছে বৃষরাশির ঘরে, রবি বুধ রাহু শনি এবং শুক্র পঞ্চম গ্রহ নিয়ে সে অবস্থান করছে আপনার রাশির উপরে বা লগ্নের উপরে। এর পরিপ্রেক্ষিতে আপনি কি কি ফল পেতে পারেন বা কি কি ক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন, এটা কিন্তু সবার ক্ষেত্রেই বা মীন রাশির ক্ষেত্রে এটা হচ্ছে বক্তব্য। এই মিনের ক্ষেত্রে এই মিনের যেহেতু এবং মঙ্গল কিন্তু চলে যাচ্ছে আপনার নিচস্থ হয়ে যাচ্ছে, এই মঙ্গল কিন্তু চলে গেছে আপনার পঞ্চমভাবে, মঙ্গল কিন্তু পদার্পণ করে ফেলেছে এবং আপনার ক্ষেত্রে এই শনি এবং শুক্র সে কিন্তু মানে এই শনি এবং শুক্র সংযুক্ত হয়ে কি কি ফল পেতে পারেন। আপনার এই শনি সাড়ে সাতি তো চলছে, এক নম্বর সে চলুক, মানে সাড়ে সাতি সবার আসে, আপনার এসেছে আমারও আসবে, সেটা বড় ব্যাপার নয়। এই গ্রহ গোচরের ফল থেকে আপনি কি ফল পাবেন, এই প্রথমে আসবো শারীরিক দিক থেকে। এই খাওয়া দাওয়া কিন্তু খুব মানে মেপে জুপে আপনাকে খেতে হবে, কারণ শারীরিক দিক থেকে আপনাকে সাবধান থাকতে হবে। এই শেষে জয় কিন্তু আপনাকেই করতে হবে, কারণ এই শনি কিন্তু আপনাকে কিন্তু ব্যবসার দিক থেকে মানে অগ্রসর অবশ্যই আপনাকে দেবে, কারণ শনি থাকছে আপনার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি কিন্তু বিরাজমান এবং আপনার জন্ম নক্ষত্র হিসাবে দেখতে হবে যে কোন নক্ষত্রে আপনি জন্মেছেন বা নবতারা নক্ষত্র আপনাকে দেখতে হবে। এবার দেখুন এই আপনার শনি প্লাস শুক্র প্লাস রবি প্লাস বুধ প্লাস চন্দ্র যে কানেকশন করেছে আপনার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনার তৃতীয় পতি এই মঙ্গল সে কিন্তু হয়ে গেল নিচস্থ, মনোবল কিন্তু বৃদ্ধি করবে, রাগটাকে কন্ট্রোল করতে হবে, কোনো রকম ঠান্ডা জাতীয় মানে সমস্যা থেকে বিরত থাকতে হবে এবং ঠান্ডা জাতীয় খাবার বেশি খাওয়া যাবে না এবং ফ্যাটি লিভার বা ফ্যাটি জাতীয় কোনো জিনিস কিন্তু খাওয়া যাবে না। যেমন ধরুন এই রিচ খাবার, রেস্টুরেন্টে কোনো রকম খাবার না খাওয়াটাই কিন্তু আপনার পক্ষে শুভফল কিন্তু দেবে, নাহলে কিন্তু এতে কিন্তু ফ্যাটি লিভার বা কোলেস্ট্রল কিন্তু বাড়িয়ে দিতে পারে দর্শক বন্ধু। এবার আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আপনার দাম্পত্য কলহ কিন্তু সমস্যা যেটা চলছিল সেটা কিন্তু সেই সমস্যা থেকে একটু হলেও কিন্তু মিটবে, কারণ এই দাম্পত্য কলহ আপনার দিচ্ছে আপনার কেতু। এই কেতু যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে বা আপনার এপ্রিল মাসে আপনার অতটা কিন্তু সমস্যা কিন্তু ফেলবে না।
এবং আপনার ক্ষেত্রে সেটি হচ্ছে দ্বিতীয় ভাব থেকে যদি আসি, এই ধন ভাব থেকে যদি আসি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম বা অর্জিত অর্থ কিন্তু আপনি লাভ করতে পারবেন, সেটা আপনার কর্মের পরিপ্রেক্ষিতে। যারা ধরুন রেস্টুরেন্ট রয়েছেন বা ব্যবসা করছেন বা কর্ম যে কোনো যে যা কর্ম করছেন, যার সাথে যুক্ত আছেন, ব্যবসা হোক বা খাদ্যের ব্যবসা হোক বা কোনো রকম মানে স্টক মার্কেটের ব্যবসা, কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু মুনাফা আপনি পাবেন। যারা গাড়ির ব্যবসা করছেন বা ঘর বাড়ির কোনো ব্যবসা করছেন, মানে যাকে বলে বোকার, বা যারা আপনার ক্ষেত্রে দেখা গেল যে আপনি কোনো রকম মানে জমি কেনা বেচা যারা করছেন, দেখা গেল মানে যাকে বলে দালালি, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেখা যাচ্ছে। যারা কোনো রকম স্টক মার্কেটে মাল রেখেছেন বা শেয়ার মার্কেটে আপনারা কোনো কিছু কিনে রেখেছেন, সেখানে কিন্তু একটা শুভ ফল দেখা যাচ্ছে। কারণ এই শেয়ার কিন্তু আপনাকে রাহু কিন্তু খেলানোর চেষ্টা করবে বা দেবে তার থেকে, এবং দেখবেন মনের দিক থেকে একটু ডিপ্রেশন তৈরি করবে, সেখানে একটু সংযত থাকতে হবে। আর খাওয়া দাওয়া কিন্তু একটু খুব ভালোভাবে মেপে চুপে খেতে হবে। এবার দেখুন তৃতীয় ভাব থেকে যদি আসি, এই তৃতীয় ভাবে শুক্র, সে কিন্তু আবার থাকছে আপনার রাশির ওপরে, এবং সেই তৃতীয় পতি সে আবার থাকছে দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি থাকার জন্যে আপনাকে কিন্তু মাঝে মধ্যে আপনার এই যোগাযোগ মানে বৃদ্ধি তৈরি করবে এবং কর্মের দিক থেকে মানে অটুট প্রচেষ্টা আপনাকে দেবে, কর্মের ক্ষেত্রে আপনাকে ডেভেলপমেন্ট দেবে বা আপনাকে কিন্তু উন্নতি কিন্তু অবশ্যই করে দেবে দর্শক বন্ধু। কারণ তৃতীয় ভাব যখনই কানেক্ট করে ফেললো এই বৃহস্পতি, তখন সেই বৃহস্পতি আবার চলে যাচ্ছে আপনার ক্ষেত্রে আপনার নবম ভাবে, এবং এই সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে একাদশভাবে। তার মানে এই বৃহস্পতি কিন্তু লগ্নের অধিপতি হয়ে বা রাশির অধিপতি হয়ে আপনাকে কিন্তু কিছুটা ইনকামের জায়গা বা ভাগ্যের জায়গা ডেভেলপমেন্ট করে দেবে। এবং যেই 15 এপ্রিল পরে যে রবি যেই তুঙ্গি হয়ে যাবে 15 এপ্রিল পর, সেই ক্ষেত্রে আপনার কর্মের প্রোগ্রেস বা কর্মের প্রমোশন বা কর্মের ডেভেলপমেন্ট অবশ্যই করে কিন্তু দর্শক বন্ধু আপনি যোগাযোগ সৃষ্টির মাধ্যমে কিন্তু আপনাকে দেবে। এবং মাঝে মধ্যে দেখবেন ফাটকা রোজগার বা ফাটকা ইনকাম, মাঝে মধ্যে কিন্তু আপনাকে ফাটকা দিক থেকে রাহু কিন্তু আপনাকে একটা অর্থ দেবে বা কর্মের জায়গায় বা ফট করে হয়তো দেখবেন কর্মের জায়গায় বিড়ম্বনা একটা করতে পারে। এবার আসবো এই আপনার ক্ষেত্রে, সেটা হচ্ছে এই আপনার চতুর্থ ভাব থেকে যে আপনার গৃহসুখ বা আপনার কেমন দেবে। এই গৃহসুখ বা গৃহ জায়গা থেকে যদি আসি, সেক্ষেত্রে আপনার মানে ভালো একটা যোগ দেখাচ্ছে, আপনি বাড়িঘর করতে পারবেন। যেহেতু আপনার মানে আপনার লগ্নে থাকছে আপনার শুক্র, মানে ভালো খাদ্য, ভালো ঘর বা ভালো ভ্রমণ বা বাড়িঘর থেকে আপনি সুখ সমৃদ্ধি গ্রহণ করতে পারবেন বা গৃহসুখ থেকে আপনি কোনো সমস্যা আসবে না। দাম্পত্য দিক থেকে সমস্যা বৃদ্ধি কিন্তু করতে পারে, কিন্তু গৃহসুখের জায়গা থেকে কিন্তু আপনাকে মানে অবশ্যই ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু করবে। এবার কেউ যদি নতুন ঘর বাড়ি করতে চাইছেন তারা হাত লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। এই সময়টা কিন্তু জাগতে হবে বা উঠতে হবে, কারণ ফোর্থের মালিক যখনই লগ্নে বা রাশির উপর প্রবেশ করবে সে কিন্তু আপনাকে প্রোগ্রেসিং বা বাড়িঘর করার একটা জায়গা বা উন্নতি করার একটা জায়গা বা ভোগ বিলাসিতা, ভালো খাদ্য গ্রহণ, ভ্রমণ যোগ কিন্তু মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে। এই সাড়ে যতই চলুক না কেন ভাগ এই সাড়ে চলবে, সাড়ে সবার চলবে, এটা নিয়ে কিন্তু ভেবে কোনো লাভ নেই। আপনি পেয়েছেন, আমিও পেয়েছি, এই বলবে সেটা আপনার জন্ম চার্ট বলবে। সাড়ে অবশ্যই ভোগ করতে হবে। এই মানে সব থেকে বেশি ভাইটাল হচ্ছে আপনার জন্ম চার্ট, ওটা কি বলছে। এবার আসবো পঞ্চম ভাব থেকে। পঞ্চম ভাবে থাকছে আপনার মঙ্গল, সেই ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ জায়গা দেখাচ্ছে। সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি হবে, মাঝে মধ্যে মানসিক একটা দিক থেকে মাথা গরম হয়ে যাবে, মাঝে মধ্যে সন্তানের মানে সন্তানের দিক থেকে একটা মানে বাজে বাজে বিহেভ করে ফেলবেন, মনের দিক থেকে কন্ট্রোল রাখতে পারবেন না। মাঝে মধ্যে বাড়িতে হয়তো কোনো অশান্তি আপনি লাগিয়ে ফেলেন, সন্তানের দিক থেকে বলছি, গৃহসুখের কথা বলছি না, এগুলো বৃদ্ধি করবে। মনের দিক থেকে একটা জোর পাচ্ছেন না, মাথা গরম হয়ে যাচ্ছে, বুকে কোনো ডাইকপ জমে গেল, ঠান্ডা লেগে গেল, ঠান্ডাজনিত সমস্যা আপনাকে কিন্তু ভোগ করতে হবে। এই ঠান্ডা ঠান্ডা হয়তো লাগছে বা বুকে হয়তো ডাইকপ জমে গেল, অম্বল, গ্যাস, প্যানক্রিয়াটাইটিস, হাই কোলেস্ট্রল হয়ে গেল, রক্তের জায়গা থেকে একটা সমস্যা তৈরি করবে, সাবধান থাকতে হবে। আর হচ্ছে এই প্রেম প্রীতির জায়গা থেকে যে বলি, সেই ক্ষেত্রে কিন্তু যারা স্টুডেন্ট রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো পড়াশোনার দিক থেকে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করো। যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে গেছে, এই মঙ্গল নিচস্থ হয়ে যাওয়া মানে কিন্তু সমস্যা বৃদ্ধি করবে। হুটহাট মাথা গরম, মানে ঠান্ডা মাথায় কিন্তু পড়াশোনা করার একটা চেষ্টা কিন্তু করতে হবে। মাথা গরম করলেই কিন্তু সমস্যা। ঊর্ধ্ব জায়গা থেকে পতন হওয়ার জায়গা 12 থেকে 14 বছরের বাচ্চাদের মানে সাবধান কিন্তু চলাফেরা আবার করতে হবে। এবং যারা গাড়ি ঘোড়ায় চালাচ্ছেন বা প্রেম প্রীতির জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সাবধান থাকতে হবে। হুটহাট করে মাথা গরম করলে কিন্তু প্রেমে কিন্তু বেকআপ বা কষ্টদায়ক একটা জায়গা কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু, সেই ক্ষেত্রে কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। বা ষষ্ঠ ভাব থেকে যদি আসি, সেই ক্ষেত্রে বলবো আপনার যে কর্মের যে জায়গায় ডেভেলপমেন্ট, সম্মান বৃদ্ধি বা চাকরির ক্ষেত্রে প্রোগ্রেস বা প্রমোশন কিন্তু বৃদ্ধি কিন্তু করাবে দর্শক বন্ধু।
এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। এই সপ্তম ভাব থেকে আর যদি আসি, সেই ক্ষেত্রে বলবো দাম্পত্য কলহ কিছু কিছু সময় বৃদ্ধি করবে, ব্যবসার দিক থেকে শত্রু বৃদ্ধি করবে বা বাড়বে। ব্যবসার দিক থেকে আপনি কিন্তু প্রচুর অর্থ ইনকাম কিন্তু করতে পারবেন, যেহেতু লগ্নে রয়েছে শুক্র, বুধ এবং রবি, সেখানে কিন্তু আপনার ব্যবসায় প্রচুর হারে কিন্তু আপনাকে দেবে। সাড়ে সাতির প্রকোপ যেমন রয়েছে তেমনি কিছুটা মানে সব যে খারাপ দেবে তা নয়। এবার ব্যবসায় ডেভেলপমেন্ট করে অবশ্যই আপনাকে দেবে। দাম্পত্য কলহ কিন্তু একটু সমস্যা রয়েছে, এখানে কিছু করার নেই, এটাকে কিন্তু মেনে নিতে হবে, মেনে নেওয়া ছাড়া কিন্তু উপায় নেই। তাছাড়া আপনাকে কিন্তু এটা করতে গেলে প্রতিকার প্রতিবেদন করতে হবে। এই সপ্তমে কেতু থাকার জন্য আপনার ব্যবসার কিন্তু একটা রেষারেষি চলবে, হয়তো পাশের দোকান হয়তো আপনার কিছু মাল বিক্রি করলো, সেখানে আপনার বৃদ্ধি মানে বিক্রি হয়ে গেল, তার পাশের দোকানের মাল আপনার হলো না, সেখানে একটা দুশ্চিন্তা বৃদ্ধি করবে। এবার আসবো অষ্টম ভাব নিয়ে। এই অষ্টম প্রতি শুক্র থাকছে আপনার লগ্নে বা রাশির উপরে, সেই ক্ষেত্রে শারীরিক দিক থেকে বলবো রোগ ব্যাগের দিক থেকে কিছু হতে পারে, সেটা আগেই বলেছি। প্রোস্টেট গ্ল্যান্ড, মা বোনের দিক থেকে একটু গাইনকের সমস্যা এবং কোলেস্ট্রল থেকে কিন্তু সাবধান থাকতে হবে, মানে বেশি রিচ কিন্তু খাওয়া যাবে না, আগেও বলেছি এখনও বলছি, এই যতটা অ্যাভয়েড করতে পারবেন ততটাই কিন্তু ভালো হবে আপনার শরীরের পক্ষে। এই সাবধান কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে, কারণ যেহেতু মঙ্গল দৃষ্টি করছে ষষ্ঠভাবে, বুঝতে পারলেন, যেহেতু মঙ্গল অষ্টমে আবার দৃষ্টি করছে, চলাফেরায় কিন্তু আবার আপনাকে মানে সাবধান করতে হবে এবং আগুন থেকে সাবধান থাকতে হবে। মায়েদের ক্ষেত্রে মানে ভালোভাবে দেখে নিয়ে কিন্তু গ্যাস একটু জ্বালাবেন, সাবধান কিন্তু অবলম্বন আপনাকে করতে হবে। যেহেতু অষ্টমে কিন্তু আগুন একটা দৃষ্টি দিচ্ছে, এই সপ্তমে শনি দৃষ্টি থাকছে, সেখান থেকে অর্থ বা বিদেশ থেকে অর্থ বা উন্নতি সেখানে দেখাচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে আবার আপনার ক্ষেত্রে মানে আপনার অষ্টম ভাবটা আবার খারাপ দেখাচ্ছে। এই তুঙ্গি হওয়া মানেই হচ্ছে কিছু হবে না, তবু কিন্তু সমস্যা দিতে পারে। এই হরমোনালের সমস্যা দেখা দেবে, পুরুষ হোক বা নারী হোক, হরমোনালের একটা সমস্যা দেখা দেবে, গাইনকের সমস্যা বৃদ্ধি করবে। এই কর্মের দিক থেকে ভালো জায়গা দেবে, কর্মের জায়গা থেকে দারুণ প্রোগ্রেস কিন্তু দিচ্ছে। ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য থাকবে মঙ্গল, সে আবার চলে যাচ্ছে পঞ্চমে, মানে নিজের ভাগ্য নিজেকে তৈরি করতে হবে। এই থ্যাম্বেলেই তৈরি করে দেখুন লিখেছি, দেখবেন থ্যাম্বেলটা, জীবনের জয়গান কিন্তু আপনি গাইবেন, সেই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। এই সুযোগকে কাজে আপনাকেই লাগাতে হবে, সুযোগকে কাজে অবশ্যই কাজে লাগাতে হবে। একটি কারণ, কারণ আপনার যেহেতু আপনার ভাগ্যপতি নিচস্থ হয়ে যাবে, আবার সেখানে আবার পঞ্চমে, সেখানে আবার রাহু দৃষ্টি করবে, তার মানে এই ভাগ্য আপনাকে নিজেকেই তৈরি করতে হবে, এই কর্ম দ্বারা, নিজের চেষ্টা দ্বারা, নিজের ইচ্ছা দ্বারা।
কিন্তু ঘরে বসে থাকলে চলবে না। এগুচ্ছি, এই হবে, এই চলে যাবে, এই হয়ে যাবে, তাহলেই কিন্তু সমস্যা। এবার আসবো আপনার ক্ষেত্রে ভাগ্যভাব নিয়ে, এই সরি কর্মভাব নিয়ে। এই কর্মের যে জায়গা দেবে দারুণ দেবে। যারা বিদেশ থেকে মানে বিদেশে কর্মের সাথে যুক্ত, বা হয়তো আপনি এখানে বা কলকাতায় ব্যবসা করছেন বা ব্যাঙ্গালোরে ব্যবসা করছেন, বা তাদের ক্ষেত্রে কিন্তু মানে ভালো দেবে। এবং দেখবেন যারা লোহা বা ইলেকট্রিক্যাল ব্যবসা করছেন, কম্পিউটার সেক্টরে ব্যবসা করছেন, বা ডাক্তার নিয়ে পড়াশোনা যারা করছেন, বা আপনি ডাক্তার বা সায়েন্টিস্ট, বা আপনি কোনো গার্মেন্টসের সাথে যুক্ত রয়েছেন, বা আপনি কোনো রকম গাড়ির ব্যবসা করছেন, বা আপনি কোনো কর্মের জায়গা থেকে যেমন দেখুন ফুড আইটেমের ব্যবসা করছেন, খাদ্যের ব্যবসা করছেন, মানে হার্ডওয়ার্সের বিজনেস করছেন, লোহা পাথর খোয়া বালি ব্যবসা করছেন, শেয়ার মার্কেটে মানে পয়সা খাটানোর চেষ্টা করছেন বা লটারি কাটছেন, তাদের ক্ষেত্রে ভালো দেবে। সেই জায়গায় কিন্তু ভালো জায়গা দিচ্ছে। এই শনি কিন্তু কর্মের দেবতা, মানে যেগুলো লিগাল দেখেছেন সেগুলোই কিন্তু আবার চাকরি করেছে। আবার দেখবেন রাজার দোষে কিন্তু আবার অনেকে প্রজারা মরে, সেটা দেখেছেন। আর শনি কিন্তু আপনাকে খাটিয়ে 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 কিন্তু আপনাকে ইনকাম দেবে। এবার দেখুন, এই আমি যদি আপনার কাছ থেকে ঠকিয়ে টাকা নিই তাহলে আমাকে সেই ভোগ করতেই হবে। উপরে একজন আছে, সে কিন্তু অবশ্যই দেখছে, কর্মফল আপনাকে ভোগ করতেই হবে। তুমি যেমন কর্ম করবে তার ফল কিন্তু আপনাকে ভোগ করতেই হবে 200%। সে তুমি যেই হও না কেন, সেই কৃষ্ণকেও সে ছাড়েনি এই কর্মফল নিয়ে। তাই কর্মটাকে ঠিক করতে হবে। কর্মে যেহেতু শনি দৃষ্টি করছে, ন্যায় কর্ম করতে হবে আপনাকে। কোনো অন্যায় কর্ম করলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু প্রোগ্রেস করতে পারবে না। দোকান কিনতে চাইছেন, দোকান আপনার হবে। বুকের দিকে সাবধান থাকতে হবে, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে। ব্যবসা দিক থেকে শত্রু বৃদ্ধি হবে, সেই দিক থেকে কিন্তু মানে সাবধান থাকতে হবে। লোহার যে কর্ম করছেন, এই ফুড আইটেমের যে ব্যবসা করছেন, লোহার দিক থেকে যে মানে ব্যবসা করছেন, সেখানেও আপনার ভালো ফল দেবে। এবার আসবো আয় ভাব নিয়ে। আয় ভাব থাকছে লগ্নে, মানে খেটে আপনাকে ইনকাম করতে হবে, মানে শেষে জয়গান আপনাকেই গাইতে হবে বলেছি, মানে খেটে আপনাকে ইনকাম করতে হবে, কিন্তু জয়গান আপনাকে নিজেই গাইতে হবে, কর্ম করতে হবে। কর্ম ছাড়া শনি কিন্তু দেবে না। এবার শনি দৃষ্টি থাকছে সপ্তমী, আবার থাকছে তৃতীয়, যোগাযোগ কিন্তু আপনাকে দেবে, কিন্তু করতে হবে। আপনি ঘরে বসে থাকলে কিন্তু আপনাকে কর্মকেও দিয়ে যাবে না, শনি যোগাযোগ করিয়ে দেবে। নিজের চেষ্টা থাকতে হবে। চেষ্টা যদি আপনি না থাকেন তাহলে কিচ্ছু করতে পারবেন না। চেষ্টা করো।
চেষ্টা, কর্ম, এই যুগালটি ফল প্লাস ফল। কর্ম ছাড়া ভাগ্য ভাব, এই মানে আপনি যদি ভাবেন যে কর্ম ছাড়া ভাগ্য ডেভেলপমেন্ট করব, তাহলে কিছু হবে না। কেউ যদি ভাবেন যে জ্যোতিষীর কাছে গিয়ে ভাগ্য চেঞ্জ করে আসবো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হবে না। সেখানে আমি হয়তো আপনাকে গাইডলাইন দিতে পারি, এগুলো করে দেওয়া সম্ভব যে আপনি কিভাবে এগোবেন। এবার দেখুন আপনার ক্ষেত্রে এই মীন রাশির ক্ষেত্রে যে কথাটা বলছি, এই যে সমস্যাগুলো প্রদান করতে পারে সেগুলো হচ্ছে এই মিনের ক্ষেত্রে বলবো, আপনার আয় পথে যেহেতু কানেকশন তৈরি করছে, আপনি একাদশভাবে মানে অনুযায়ী কিন্তু কর্ম অনুযায়ী কিন্তু আপনাকে ফল কিন্তু পেতে পারবেন। এই শনি কিন্তু কর্মের দেবতা, কর্ম ছাড়া সে কিন্তু কোনো রকম আপনাকে ফল কিন্তু দিতে পারবে না। এই ব্যয়ভাব থেকে যদি আসি, ব্যয় প্রতি থাকছে আপনার শনির সাথে, সেই ক্ষেত্রে আপনার লগ্নে আপনার যেমন কর্ম সেই কর্ম কিন্তু আপনাকে ব্যয় করতে হবে। ডাক্তারের পেছনে কিন্তু আপনাকে কিছু পয়সা ব্যয় করতে হতে পারে, কারণ মাতৃভাব থেকে কিন্তু আপনাকে কিছু কিছু সমস্যা কিন্তু আপনার তৈরি করবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।